প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পাঁচ মিনিটে লিখল তিরিশটা রাজ্য সরকারের প্রকল্পের নাম। পুরস্কার তুলে দিলেন খোদ সাংসদ। খেলার মধ্যে দিয়েই খেলা হবে কর্মসূচি। আমরা হুগলির গোঘাটের কুমুরশা পঞ্চায়েতের ছবিটা তুলে ধরছি। যুব তৃণমূল কংগ্রেসের দারুণ উদ্যোগ। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডলের উদ্যোগে এলাকায় খেলার প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন আট থেকে আশি সকলেই। বাড়ির মহিলারাও কিন্তু খেলায় মেতে উঠলেন, বাদ পড়ল না খুদে পড়ুয়ারাও। খেলার মধ্যে ছিল মিউজিক্যাল চেয়ার, বাস্কেটবল, আরো অনেক কিছু, এমনকি মেমোরি গেমও ছিল। সব মিলিয়ে একটা বেশ অন্য রকমের মেজাজ তৈরি হলো। সেই খেলায় নজর কাড়লেন এলাকার মানুষ। এক প্রতিযোগী পাঁচ মিনিটের মধ্যে রাজ্য সরকারের তিরিশ প্রকল্পের নাম লিখে প্রথম স্থান দখল করলেন। তার হাতে পুরস্কার তুলে দিলেন আরামবাগ লোকসভা সাংসদ মিতালি বাগ। এছাড়াও ছিলেন এলাকার স্থানীয় নেতৃত্ব, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল কুমার রায়। ছাব্বিশের ভোটের আগে খেলা হবে, সেটা কিন্তু এই খেলার প্রতিযোগিতা বেশ প্রমাণ করে দিল।
দেখুন, বাংলায় জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে খেলা হবে যে কর্মসূচি, যুব যারা যুব সম্প্রদায় রয়েছেন সেই যুবদের উদ্দেশ্যে খেলা হবে আমাদের কর্মসূচি চালু হয়েছে।
শিক্ষাশ্রী না ঐক্যশ্রী না কোন স্কলারশিপটা পান? না, শিক্ষাশ্রী স্কলারশিপ। ঠিক আছে, হাততালি দাও। বোন একটা বাজিয়েছে। হ্যাঁ,
বিভিন্ন ব্লক, একদিকে যেমন আমাদের গৌরবোজ্জ্বল পনেরো বছর চলছে মহিলাদের নিয়ে পাড়ায় পাড়ায়, তেমনি অন্যদিকে চলছে আমাদের ব্লক টাউনে যারা যুব সভাপতি আছেন, যিনি ব্লক যিনি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছে যুবর, ওনাদের উদ্যোগে, ওনাদের সকলের সহযোগিতায় এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় একদিকে যেমন খেলা হবে কর্মসূচি চলছে, অন্যদিকে চলছে আমাদের আমাদের গৌরবোজ্জ্বল পনেরো বছর উন্নয়নের পাঁচালী।
মৌসুমী খান, মৌসুমী খান। শুরু।
আর আজকে দেখতে পাচ্ছেন মহিলারা খুব উৎসাহে উৎসাহিত এবং খুব মহিলারা খুব আনন্দে আনন্দিত, তার কারণ সকলে আবির খেলেছেন।
দিদিমণি আসুন। দিদি সরকারের তরফ থেকে আপনি কি পান?
কারণ কি আজকে বাংলার বাজেট ছিল, সেই বাজেটে যারা পনেরো লক্ষ্মীর ভাণ্ডারে যারা পনেরোশো টাকা করে যারা বারোশো পেতেন তাদের তারা পাচ্ছেন তারা পাচ্ছেন সতেরোশো, আর যারা হাজার পাচ্ছিলেন তারা তারা পাবেন পনেরোশো।
স্কুলে ড্রেস দেয় না দিদিমণি, মিড ডে মিলে খাবার দেয়। ঠিক আছে, হাততালি দিদিমণির জন্য।
তাই দেখছেন যে বাংলার মায়েরা, মানে লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা খুব উচ্ছ্বসিত উচ্ছ্বসিত।
মৌমিতা দাস, মৌমিতা দাস চলে এসো।
আমাদের থেকে কতটা ওনারা আরো ভালো বলতে পারেন, ওরা কতটা আনন্দ, এই আনন্দে ওনারা আজকে আবির খেলেছেন, সবুজ আবির খেলেছেন।
শুরু।